ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশের কমিটি গঠনের জন্য আজকের এই আয়োজন আয়োজনের উপস্থিত হয়েছেন মর্দে মুজাহিদ ভাইরা আমার। পৃথিবীর মধ্যে এই জমিনের উপরে সবচেয়ে সূর্য সন্তানেরা, নবী আসবেন না, সাহাবে কেরাম এখন আসবেন না, তাবেইন নাই, তাবে তাবেইন নাই। নবীজি বলে গেছেন যে তাহলে তোমরা কাদেরকে লক্ষ্য করবে? আল্লাহর নবীর বাণী, তোমরা যদি আমি আল্লাহর নবীকে দেখতে চাও, আমি আল্লাহর নবীর যদি অনুসরণ করতে চাও, আমি আল্লাহর নবীর সঙ্গেই যদি জান্নাতে থাকতে চাও, তাহলে আমি এক দলকে রেখে গেলাম যারা নায়েবে রাসূল, ওলামায়ে কেরাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এদের অনুসরণ করো, এদেরকে লক্ষ্য করো, এদেরকে ফলো করো। এরা যেভাবে তোমাদেরকে দিক নির্দেশন দিবে, যেভাবে তোমাদের চলতে বলবে, সেইভাবে চললেই তোমরা জান্নাত পাইবা। আসতে বলেন সুবহানাল্লাহ, আসতে বলেন। সেই ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন, হযরত ভাই বক্তব্য দিয়েছেন। আমি এজন্য খুশি হয়েছি, আজ অনেকগুলো টুপিওয়ালা মানুষকে দেখতে পাইতেছি। আজকের এই মঞ্চটাকে এতদিন যাবৎ চোদ্দ বছর আপনার স্বৈরাচার রাজাকার, স্বৈরাচার যে রাজাকার বলতো ওলামায়ে কেরাম শাসন, যার রাজত্ব ছিল ফিরাউন রাজত্ব, যার চরিত্র ছিল আবু জেহেলের চরিত্র, সেই স্বৈরাচারের কারণে ওলামায়ে কেরাম তাদের মন খুলে কোনো কথা বলতে পারে না, ঠিক কিনা বলেন? আজ উন্মুক্ত বাতাসে আমরা উঠছি, আজ দেখতে পাচ্ছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ওলামায়ে কেরামের রক্তের বিনিময়ে, ওলামায়ে কেরামের চোখের পানি দ্বারা, খালি ওলামায়ে কেরাম নয়, যেই জমিনের মুখে আমরা কখনো কল্পনা করি নাই, কখনো জানতে পারি নাই যে আয়না ঘর নামে একটি ঘর করেছিলেন, যে ঘরের মধ্যে কত মার বুক খালি করে সন্তানকে এক বছর নয়, দুই বছর নয়, দশ বছর, পনেরো বছর সেই কারাগারে বন্দী করে আছে, ঠিক কিনা বলেন? সেই মায়ের চোখের পানির কারণে এবং অনেক বাবা তার সন্তানকে হারিয়েছে, সন্তান হারানো বুক ব্যথা নিয়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলেছেন। এবং অনেক মা বোন আছে, অনেক বোন রয়েছেন যারা বিধবার শাড়ি পরেছেন, তার স্বামীকে আপনার ধরে নিয়ে গেছে, সাদা পোশাকধারী দল এসে ধরে নিয়ে আয়না ঘরের মধ্যে আটক করে রাখছে। সেখানে তারা কত কষ্ট, জুলুম, অত্যাচারের মধ্যে জীবন পার করেছেন। এই বিধবা আমার বোনের চোখের পানি কান্না, ওলামায়ে কেরামের রক্ত, বৈষম্য ছাত্রদের রক্ত, এই রক্ত আল্লাহ বৃথা দেয় নাই। এই জন্য আজ থেকে কয়েক বছর আগে, আজ থেকে কয়েক বছর।
আগে যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, দেখতে চেয়েছিলেন যে টুপিওয়ালা মানুষদেরকে দেখতে চাই, ইসলামী শাসন চাই, ইসলামী শাসন চাই। আপনার যেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, ব্রহ্ম ক্ষমতার মালিক হলেন কে? জোরে বলেন কে? নবী আপনি বলে দিন, সার্বভৌম ক্ষমতার মালিক হলেন আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে চাই তাকে সম্মান দেই, আমি আল্লাহ যাকে চাই তার থেকে সম্মান ছিনিয়ে নেই। রাতের অন্ধকারে তারা পালানোর জায়গা পায় না, ঠিক কিনা বলেন? সেই কই গেল আওয়ামী লীগ, যাদের দাপটে এই জমিনে বসে, যাদের দাপটে ইসলামের কথা বললে আমাদেরকে গলা টিপে ধরা হইতো, কোরআনের কথা বললে আমাদেরকে মেসেজ দেওয়া হইতো, জুমার দিনে কোন খুতবা পড়বে মেসেজ দিয়ে বলা হইতো। উলামায়ে ইকরামদেরকে আল্লামা মামুনুল হক সাহেবকে কিভাবে কারাবদ্ধ করেছিলেন একমাত্র ইসলামী কথা বলার কারণে, ঠিক কিনা বলেন? সাইদি সাহেব এই তাকে রাজাকার বলে তাকে গ্রেফতার করে আজ থেকে হত্যা করা, ঠিক কিনা বলেন? তার
জিন্দাবাদ জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই। নেতা নয় নীতি চাই। আলেম ওলামা যেখানে আমরা সেখানে। নারায়ে তাকবীর।